বলে দিচ্ছি, 5 বিঘার উপরে যতটুকু করা যায় বসত বাড়ির প্লট করতে পারে,
আচ্ছা,
ফ্ল্যাট করতে পারে, একটা আবাসন ধরুন বা 5 বিঘা, 5 বিঘার উপরে আবাসন হলে তার সামনে পার্ক ফার্ক সবই থাকবে।
বেশ। Welcome friends, জমিবাড়ি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন প্রপার্টি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Beliatore টু সোনামুখী রাস্তায়, ঠিক বেলিয়াতোড়ের পরের স্টপেজ Murakata, সেখান থেকে অনওয়ার্ডস 500 মিটার আপনি এখানে এলে আমরা প্লটের দিকে এগিয়ে যাচ্ছি। একদম ফার্স্ট প্লট, দুর্দান্ত। আমরা এগিয়ে চলেছি এই মুহূর্তে Beliatore সোনামুখী রোডের উপর দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, আমরা স্পটে চলে এসেছি, একদম স্পটে। এই যে এখান থেকে জায়গাটা শুরু, আপনারা দেখতে পাচ্ছেন একদম এটা রোড, আর ঠিক তার পাশ থেকেই জায়গা শুরু, ফার্স্ট প্লট। তো জায়গাটার ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই। সুন্দর, এক সময় এখানটাতে বেশ বাগান ছিল, মেহগিনি বাগান, তো সেটা কাটা হয়ে গেছে, এখন এই জায়গাটা বিক্রি আছে। তো এই যে আপনারা নারকেল গাছটা দেখছেন, যেখান থেকে আমরা ভিডিওটা শুরু করছি সেখান থেকে নিয়ে একদম নারকেল গাছ পর্যন্ত, আর সেখান থেকে শুরু করে ওই যে আগিয়ে গিয়ে আপনি দেখতে পাবেন খেজুর গাছ, খেজুর গাছ পর্যন্ত এর প্রস্থ। এরপরে চলুন ফ্রেন্ডস আমরা দৈর্ঘ্যটা দেখে নিই। তো এরপর আমরা দৈর্ঘ্যটা দেখব। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, পুরো সোজা হয়ে চলে গেছে। আমরা আগিয়ে চলেছি, স্পটের উপরেই রয়েছি।
তো একটু আগে আমরা যে খেজুর গাছটার কথা বললাম, যেটা জমির প্রস্থ, ঠিক সেখান থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে টোটাল জায়গাটা 5 বিঘা। 5 বিঘা জায়গা জুড়ে প্লট। চাইলে আপনারা পুরোটা একসাথে নিতে পারেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারেন।
ভেঙে নিলে অসুবিধা, রাস্তাটা
দেখতে পাচ্ছেন সোজা বরাবর রোড থেকে ফার্স্ট প্লট, পুরো 5 বিঘা। Beliatore থেকে মাত্র 2 কিলোমিটার এবং Murakata থেকে মাত্র 500 মিটার, একদম মেন রাস্তার উপরে। তো চলুন ফ্রেন্ডস, যাদের তত্ত্বাবধানে এই জায়গাটা রয়েছে বা যারা এই জায়গাটাকে ড্রেসিং করেছেন বা টোটাল কাজকর্ম করেছেন, এই মুহূর্তে আমার সাথে রয়েছেন, তো তাদের সাথে একটু কথা বলে জেনে নিই জায়গা। হ্যাঁ, নমস্কার জেঠু।
না, আমি স্বপন ঘোষ।
তো এই মুহূর্তে যারা জমির ওনার তিনি আমার কাছে রয়েছেন, তো তার সাথে একটুখানি কথা বলে নিই। আচ্ছা জেঠু, এই জায়গাটা যে আপনারা বিক্রি করছেন, এই জায়গাটার কীরকম দাম রাখা হয়েছে?
এই জায়গাটা এভারেজ এইটু বা সামনের থেকে পিছন পর্যন্ত পুরো জায়গা যদি হয় তাহলে 1.5 লাখ টাকা কাঠা।
আচ্ছা বেশ। আচ্ছা, এই জমির কাগজপত্রর সমস্ত কিছু একদম ওকে করা আছে তো?
কাগজপত্র সমস্ত কিছু ওকে, এক মালিকেরই 4 বিঘা, বাকি ধরুন সব খরিদ হয়ে আছে আমাদেরই, সেগুলো আমরা রেজিস্ট্রি করে দেবো।
আচ্ছা, আর হ্যাঁ, এখান থেকে আপনার আচ্ছা এই জায়গাটাকে কী কীভাবে ব্যবহার করতে পারেন, যারা দেখবেন দর্শকরা তারা জানতে চাইছেন যে কী কীভাবে তারা ব্যবহার করতে পারে।
ব্যবহার করতে পারে, এখানে যদি বড় ফ্ল্যাট হয় ফ্ল্যাট করতে পারে, বড় স্কুল কলেজ তাও 5 বিঘার উপরে, মানে এরিয়া অনুযায়ী বলে দিচ্ছি, 5 বিঘার উপরে যতটুকু করা যায়, বসত বাড়ির প্লট করতে পারে,
আচ্ছা,
ফ্ল্যাট করতে পারে, একটা আবাসন ধরুন বা 5 বিঘা, 5 বিঘার উপরে আবাসন হলে তার সামনে পার্ক ফার্ক সবই থাকবে, করতে পারবে।
বেশ, আচ্ছা, বেশ বেশ। আর দাম তাহলে আপনি বললেন 1.5 লক্ষ টাকা কাঠা।
কাঠা অন টেবিল নেগোসিয়েশন হবে তার জন্য।
আচ্ছা আচ্ছা, অন টেবিল বন্ধুরা নেগোসিয়েবল করা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, কাকাবু বললেন। এবং যদি আপনারা জমিবাড়ি.com চ্যানেল থেকে আসেন, হ্যাঁ, এবং সেক্ষেত্রে আপনি এক্সট্রা ডিসকাউন্টও পাবেন, ঠিক তো?
হ্যাঁ, হুম।
আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখে নিলেন, হ্যাঁ, এবং জেনেও নিলেন যে একটা সুন্দর লোকেশন, একদম পুরো রাস্তার ধারে ফার্স্ট প্লট, ঠিক আছে। হ্যাঁ, যেখানে আপনি একদম ন্যূনতম দামে পাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা, 5 বিঘা জায়গা রয়েছে। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হিসাবেই দেওয়া হবে। So thank you, next video নিয়ে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।